তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলে? আশা করি সকলেই ভালো আছেন। আশা করি ভিডিওর টাইটেল ও থাম্বনেল দেখে আশা করি বুঝে গেছেন আজকে ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। তো আপনাদের সাথে আমি আছি কবির ওয়াইটি। তো আজকে কিন্তু বাংলাদেশের সব এক লেভেল আইডি রিএকশন দিব। তো প্রথমত যে আছে এক নাম্বারে, তো তার আইডিটা কিন্তু আমরা চার্জ করে নিই। তো চার্জ করে নেওয়ার পরে কিন্তু আমাদের সামনে চলে আসে। তো আমরা কিন্তু প্রোফাইল ঢুকি, তার প্রোফাইলে কিন্তু কোনো অ্যানিমেশন নাই। তো আমরা যদি তার বেজের দিকে লক্ষ্য করি, তার বেজ কিন্তু সব এক, কিন্তু দুইটা একটু একটা তিন আর একটা আট পড়ে গেছে। তার বেজটা কিন্তু ঠিক রাখতে পারে নাই। তো লাইক রয়েছে দুইশো পাঁচটা, তো লেভেল কিন্তু এক, নাম হইলো আবি একাত্তর। তো দুই নাম্বারে যে আছে তার আমরা কিন্তু তার ইউআইডিটা কিন্তু চার্জ দিয়ে দিই। তো চার্জ দেওয়ার পর কিন্তু আমাদের সামনে একটা আইডি আসে। তো আমরা কিন্তু সরাসরি তার আইডির প্রবেশ করব। তো প্রবেশ করে দেখি কোনো অ্যানিমেশন নাই, কিন্তু তার বেস কিন্তু দেখে ভাই মাথা নষ্ট হয়ে গেছে। তো আমরা কিন্তু বেজের দিকে যদি আমরা লক্ষ্য করি ভাই, এটা ভাই কেমনে কি ভাই, সব গোল্ডেন প্রোফাইল ডাইরেক্ট, কোনো কোনোই নাই ভাই। তো তার লাইক কিন্তু রয়েছে ষোলো হাজার দুইশো বাউান্নটা। আইডির নাম হলো ছোট ভাই, লেভেল কিন্তু এক। আরে ভাই এটি কি ভাই, সবগুনা গান ভাই ম্যাক্স ভাই, আটটা গান ম্যাক্স ভাই। এটা কি আইডি নাকি আরো কিছু? তাও এক লেভেলে আইডি ভাই রে ভাই, এত টাকা খরচ করে ভাই, ভাই এত টাকা খরচ করে ভাই, এটা বলার মতো না। তো আমরা এখন তিন নাম্বার আইডি দেখার জন্য চার্জ দেবো। চার্জ দিয়ে ইউআইডি দিয়ে চার্জ দিয়ে দিয়েছি, কিন্তু অলরেডি আমাদের সামনে কিন্তু চলে আসছে। তো আমরা কিন্তু তার প্রোফাইলে ঢুকবো, তার প্রোফাইল ঢুকে দেখবো কিরকম ভাই, এখান থেকে গোল্ডেন প্রোফাইল দেয়। তো আমরা কিন্তু তারপর সুন্দর একটা এনিমির সাথে কিন্তু আমাদের সামনে চলে আসলো। আইডির নাম কিন্তু রাহাত, লেভেল কিন্তু এক, লাইক হইলো তার লাইক হইলো আটানব্বই হাজার সাতশো সাঁইত্রিশটা। বাইরে ভাই আবারই গোল্ডেন প্রোফাইল ভাই, মেলা আগের বাইরে ভাই গোল্ডেন প্রোফাইল বাইরে ভাই, এগুলো কি ভাই, এক লেভেল আইডি ভাই এত গান কালেকশন ভাই, বুঝি না তো গান কালেকশন গোল্ডেন প্রোফাইল সব ভাই, এত কিছু ভাই এক লেভেল আইডি ভাই, খাড়াই কি লাভটা ভাই হুদাহুদি টাকা খরচ করা। তো আমরা এখন চার নাম্বার ব্যক্তির আইডিটা দেখবো। তো এখন কিন্তু আমরা চার্জ দিয়ে দিছি তার আইডি দিয়া। তো আমরা কিন্তু তার প্রোফাইলে ঢুকাই দেখি ভাই রে ভাই, সুন্দর একটা এনিমের সাথে কিন্তু আমার সামনে চলে আসলো। তার নামটা কিন্তু মিউজিক্যাল নাকি কি নাম দিছে। তো আমরা কিন্তু তার লাইকের দিকে লক্ষ্য করি সাঁইত্রিশ হাজার আটশো চৌরাশিটা। তার লেভেল কিন্তু এক। তারপরে আমরা এখন দেখবো তার বেসটা। তার বেস কিন্তু একসময় গোল্ডেন প্রোফাইল ছিল, তার কিন্তু দুইটা বেস মার গেছে, সেজন্য গোল্ডেন প্রোফাইল নাই। তো আমরা কিন্তু তো আমরা কিন্তু পাঁচ নাম্বার আইডিটা দেখবো। পাঁচ নাম্বার আইডি কিন্তু ইউআইডি আমি চার্জ দিয়ে দিছি। তো চার্জ দেওয়ার পর আমরা কিন্তু তার প্রোফাইল ঢুকবো। তার প্রোফাইল ঢুকে দেখি ভাই কোনো অ্যানিমেশন নাই। অ্যানিমেশন মনে হয় আছে, আমার ডাউনলোড দেওয়া না, হ আছে অ্যানিমেশন। তো আমার কিন্তু ডাউনলোড দেওয়া না, তো আমি কিন্তু ডাউনলোড দিব না। তো তার লেভেল কিন্তু এক। তার তার আইডির নাম হলো কবি গেমিং। তার লাইক হলো সাঁইত্রিশ হাজার নয়শো চল্লিশটা লাইক। তার আরে ভাই এগুলা কি ভাই, যেগুলো বান্ডিল বাইরে ভাই, একটু সামান্য একটু বাপের জন্য ভাই যে এত টাকা খাটায় এক লেভেল আইডি ভাই, কিছু বলার নাই ভাই। তো আমরা এখন ছয় নাম্বার ব্যক্তির আইডিটা দেখব। তো ছয় নাম্বার ব্যক্তির আইডিটা কিন্তু আমরা ইউআইডি দিয়ে এই সার্চ দিয়ে দিছি। তো আমাদের সামনে কিন্তু চলে আসছে লাভ নাকি। তো আমরা কিন্তু তার লেভেল কিন্তু এক, তার লাইক হলো এগারো হাজার নয়শো উনিশটা। আরে ভাই উড ফিগার ম্যাক্স এম ই ওই যে ইউএমপিও ম্যাক্স বাইরে ভাই। আবার এন দিকে ওই যে এম টেন একটা আছে, সেটা হলো চার আর থং থং হলো তিন আর এম ফোর হলো পাঁচ। বাইরে ভাই এগুলো কি এক লেভেল আইডি নেই। এখন কিন্তু আমরা সাত নাম্বার ব্যক্তির আইডিটা দেখব। তো আমরা কিন্তু ইউআইডি দিয়ে চার্জ দিয়ে দিছি, অটোমেটিক আমার সামনে চলে আসছে। তার প্রোফাইলে দুইটাই দেখি, তা কিন্তু হেই সকিব আইডি, তার আইডিটার নাম, তার হলো লেভেল এক, তার লাইক হলো আড়াইশ হাজার তিনশো পনেরোটা লাইক। তার হলো যা সুন্দর ভালোই আছে। তার বেজে দূরে দূরে আমরা লক্ষ্য করি তার বেস কিন্তু সেরকম নাই, তার কিন্তু চারটা বেস নষ্ট হয়ে গেছে। তার কিন্তু চারটা বেসের নিয়ে কিন্তু তার গোল্ডেন প্রোফাইল হয়েছে না। তো এই ইউটিউবারটা কিন্তু আপনারা সবাই চেনেন। আরে ভাই এখানে কিন্তু দেখেন তার ইউটিউব চ্যানেল নাম হলো হেই সকিব আইডি। তো আমরা কিন্তু তার ভাই সামর আমার দেখছেন কত কিছু বান্ডিল আছে। তো এদিক দিয়ে কিন্তু M P M P five max রয়েছে। তারপরে হলো যে আইডিটার ভিতরে কিন্তু ভালোই কালেকশন আছে, এক লেভেল আইডি বাইরে ভাই। এগুলা দেখছেন কি ড্রেস আপ, এখানে কিন্তু আমি সব ড্রেস আপ ডাউনলোড দেওয়ার পরে এই গেট আপটা হয়। তো মানে গেট আপটা দেখছেন এক লেভেলের আইডির বাইরে ভাই। তো এখন কিন্তু আমরা আট নাম্বার ব্যক্তির আইডিটা দেখবো। তার ইউআরটা কিন্তু আমরা কপি করে নিচ্ছি, তার ইউআরটা কিন্তু আমরা পেস্ট করে দিলাম। তো আমাদের সামনে কিন্তু আইসা পরে ফারুক ভাই, এটা কিন্তু সবাই চেনেন, এটাও কিন্তু একটা ইউটিউবার, সবাই কিন্তু চেনেন। তার ইউটিউব চ্যানেল নাম হলো ফারুক। তো আপনারা কিন্তু সবাই চেনেন তারে। তার কিন্তু এখন আইডিটা বলে হ্যাক হয়ে গেছে, তার এইটাই কিন্তু এক লেভেলের আইডি। তার বিবেস আইডিটা বলে হ্যাক হয়ে গেছে। তো আমরা কিন্তু খুব দুঃখ প্রকাশ করতেছি, তার বিবেস আইডিটা আবার ফিরাই দেখ হ্যাকারে। তো আমরা কিন্তু এই ফোন দিয়ে বলতে পারি। তার এদিক দিয়ে দেখেন বাইরে ভাই, এদিক দিয়ে কয়টা গান ম্যাক্স দেখছেন, তার ইভো গান কিন্তু ছয়টা ম্যাক্স রয়েছে। তার কিন্তু ভালোই কিন্তু ইয়ে আছে, ভালোই কালেকশন আছে। তো গাইস কয় নাম্বার আইডিটার বেশি কালেকশন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো যাই, নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।